ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও সমতা ভিত্তিক আলোচনায় প্রস্তুত থাকার কথা জানিয়েছে ইরান। তবে হুমকির পরিবেশে কোনো আলোচনা সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তুরস্ক সফরকালে সংবাদ সম্মেলনে আরাকচি বলেছেন, ইরানের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা কোনো অবস্থাতেই আলোচনার বিষয় হবে না। তিনি আরও জোর দিয়ে বলেন, ইরানি জনগণের নিরাপত্তা অন্য কারো আলোচ্য বিষয় নয় এবং দেশটি প্রয়োজনে তার প্রতিরক্ষা সক্ষমতা আরও জোরদার করবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের দিকে বিশাল নৌবহর পাঠিয়েছেন। এছাড়া চুক্তি না হলে সামরিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছেন। হোয়াইট হাউসের সাংবাদিকদের তিনি জানিয়েছেন, আরও যুদ্ধজাহাজ মোতায়েন করা হচ্ছে এবং ইরানকে একটি সময়সীমা দেওয়া হয়েছে, যা শুধু তেহরানই জানে। 2018 সালে ইরানের সঙ্গে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে সরে যাওয়া ট্রাম্প প্রশাসন বর্তমানে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ পুরোপুরি বন্ধের দাবি জানাচ্ছে। যুক্তরাষ্ট্র ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করার অভিযোগ করলেও তেহরান তা ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে। এই উত্তেজনার মধ্যে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব সহ আঞ্চলিক দেশগুলো কূটনৈতিক উদ্যোগ জোরদার করেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে প্রস্তুত বলে জানিয়েছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও বলেছেন, পারমাণবিক আলোচনায় পুনরায় শুরু হলে তা ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পথ খুলে দিতে পারে।